নমস্কার, আজ আমি কার্গিলের যুদ্ধের হওয়া এক অন্যরকম ঘটনা শোনাব। দশই জুন সাল উনিশশো নিরানব্বই, কার্গিল যুদ্ধ তখন মাঝপথে। টোলোলিং পাহাড়ের চূড়া প্রায় পনেরো হাজার ফুট পাকিস্তানের দখলে। এখান থেকে তারা অনবরত ভারতীয় সেনার ওপর গোলাবর্ষণ করছে। সেনাপ্রধান জেনারেল ভিপি মালিক রাজপুতানা রাইফেলস এর মিটিং ডাকলেন। তিনি জানতে চাইলেন এমন কি কেউ আছে যে এই সুইসাইড মিশনে যাবে এবং টোলোলিং পুনরুদ্ধার করবে। ভিড়ের মধ্যে থেকে এক জওয়ান উঠে দাঁড়ালেন। নাম তার নায়েক দিগেন্দ্র কুমার। সহযোদ্ধারা তাকে ডাকে কোবরা নামে। তিনি জেনারেলকে স্যালুট করে বললেন, স্যার আমি যাব, আমাকে একশো মিটার রাশিয়ান দড়ি আর কিছু পেরেক দিন। আমি কথা দিচ্ছি সূর্য ওঠার আগেই ওখানে তেরঙ্গা উঠবে। তেরোই জুন উনিশশো নিরানব্বই, রাত তখন গভীর, হাড় কাঁপানো ঠান্ডার ঘুরঘুটে অন্ধকার। দিগেন্দ্র কুমার এবং তার কমান্ডো টিম খাড়া পাহাড় বেয়ে উঠতে শুরু করলেন। নিচে পাঁচ হাজার ফুটের গভীর খাদ। চোদ্দ ঘন্টার অমানসিক পরিশ্রমের পর তারা চূড়ার কাছাকাছি পৌঁছলেন। হঠাৎ অন্ধকারে হামাগুড়ি দেওয়ার সময় দিগেন্দ্রর হাত গরম কিছু একটা স্পর্শ করলো। তিনি বুঝলেন ওটা শত্রুর মেশিন গানের নল। পাকিস্তানিরা তাদের টের পেয়ে গেল। শুরু হলো নরক গুলজার। ওপর থেকে বৃষ্টির মতো গুলি আর গ্রেনেড ছুটতে লাগলো পাকিস্তানিরা। দিগেন্দ্রর দলের মেজর বিবেক গুপ্তা এবং অন্য সঙ্গীরা চোখের সামনে শহীদ হলেন। দিগেন্দ্রর বুকে তিনটি গুলি লাগলো, পায়ে আরও একটি, রক্তে ভিজে গেল বরফ, আর বডি আর্মার আঠেরোটি বুলেট আটকালো। কিন্তু শরীর ঝাঁঝরা হয়ে গেল। কিন্তু কোবরা থামলেন না। তিনি গ্রেনেড ছুঁড়ে প্রথম বাংকারটিকে উড়িয়ে দিলেন, তারপর যন্ত্রণাকে উপেক্ষা করে হামাগুড়ি দিয়ে এগিয়ে গেলেন। একে একে তিনি এগারোটি বাংকার ধ্বংস করলেন। তার এলএমজি গর্জে উঠল। একাই তিনি আটচল্লিশ জন পাকিস্তানি সৈন্যকে খতম করলেন। অবশেষে তিনি পৌঁছলেন মূল বাংকারে। সেখানে ছিলেন পাকিস্তানি মেজর আনোয়ার খান। আনোয়ার খান দিগেন্দ্রকে লক্ষ্য করে গুলি চালালেন। দিগেন্দ্রর হাত থেকে বন্দুক ছিটকে গেল। এবার শুরু হলো হাতাহাতি লড়াই। পনেরো হাজার ফুট উঁচুতে দুই দেশের দুই যোদ্ধা। দিগেন্দ্রর কাছে গুলি নেই। তিনি তার কমান্ডো ড্যাগার ছুরি বের করলেন। মেজর আনোয়ার কিছু বুঝে ওঠার আগেই দিগেন্দ্র বাঘের মতো ঝাঁপিয়ে পড়লেন। এক ঝটকায় তিনি মেজর আনোয়ারের মাথা শরীর থেকে আলাদা করে দিলেন। ততক্ষণে দিগেন্দ্রর শরীর আর চলছে না, প্রচুর রক্তক্ষরণ হচ্ছে। তবুও তিনি টলতে টলতে উঠে দাঁড়ালেন। পকেট থেকে তেরঙ্গা বের করে বাংকারের ওপর ওড়ালেন। ভোর চারটে। দিগেন্দ্র কুমার তার কথা রাখলেন। টোলোলিং এখন ভারতের। পরদিন সকালে যখন ভারতীয় রিইনফোর্সমেন্ট টিম ওপরে পৌঁছালো, তারা দেখলো এক ভয়াবহ দৃশ্য। চারিদিকে ছড়িয়ে আছে পাকিস্তানি সৈন্যদের লাশ, আর তার মাঝখানে মেজর আনোয়ারের এক কাটা মুন্ডুর পাশে অচৈতন্য পড়ে আছে দিগেন্দ্র কুমার। তার হাতে তখনও শক্ত করে ধরা সেই তেরঙ্গা। ডাক্তাররা বলেছিলেন তার বাঁচার কথা নয়, কিন্তু যমরাজও সেদিন এই মহাবীরের কাছে হার মানতে বাধ্য হয়েছিলেন। তিনি বেঁচে ফিরলেন। ভারত সরকার তাকে মহাবীর চক্র সম্মানে ভূষিত করলেন।
নায়ক দিগেন্দ্র কুমার প্রমাণ করেছিলেন, যুদ্ধের ময়দানে যখন বারুদ শেষ হয়ে যায় তখন সাহসী হয় সবচেয়ে বড় অস্ত্র। তিনি শুধু একজন সৈনিক ছিলেন না, তিনি ছিলেন ভারতের ক্রোধের এক জীবন্ত আগ্নেয়গিরি। টোলোলিং জয়ের সেই সকাল আজও মনে করিয়ে দেয় ভারতীয় সেনার সাথে পাঙ্গা নেওয়ার পরিণাম কি হতে পারে। স্যালুট নায়ক দিগেন্দ্র কুমারজিকে। সোর্স এসএসবি ক্র্যাক, জুন তেইশ দু হাজার পনেরো, story of Naik Digendra Kumar, Cobra of Kargil war. India Times, September আঠাশ দু হাজার ষোলো, retired war hero who had slayed forty eight Pakistanis says he will return to the border. আর তিন নম্বর সোর্স উইকিপিডিয়া, দিগেন্দ্র কুমার। আমি এটি ফেসবুকের একটি পোস্ট থেকে সংগ্রহ করেছি। আমি সমস্ত ক্রেডিট ইনাদের সকলকে জানিয়ে এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর প্লিজ এরকম রোজ ভিডিও পেতে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ এটা অনুরোধ, সাবস্ক্রাইবটা করে দিন। নমস্কার, খুব ভালো থাকবেন।